প্রিয় বন্ধুরা, আমি এসেছি আমাদের এলাকার পাশের যে গ্রাম, সেই গ্রামে এসেছি, জোনাজন্দি চকে এসেছি। এসে দেখলাম যে ধান, আসলে এই যে আপনারা যে ধান দেখতে পাচ্ছেন এটা হলো আউশ ধান। আসলে আপনারা যারা শহরে বসবাস করেন তারা ভালো বসবাসের জন্য আপনারা গ্রামে আসেন। আসলে আমরা যে চাল শহরে আমরা যারা কিনে খাই, সেই চালের মধ্যে কিন্তু অনেক ধরনের বিষাক্ত পদার্থ মিশিয়ে রয়েছে। আসলে আগের দিনে আমরা যখন ছোটোবেলায় আমরা ধান ভাঙিয়ে যখন চাল বস্তা করে অথবা বিভিন্ন পাত্রে রাখতাম, সেই পাত্রের চাল কিন্তু আসলে নষ্ট হয়ে যেত দুই মাস 3 মাস পরে চাল কিন্তু নষ্ট হয়ে যেত। এখন আমরা বাজার থেকে যে চালটা কিনে আনি সেটা যদি আমি 10 বছরও একটা পাত্রে রাখি তাহলে কিন্তু সেই চাল কিন্তু কখনো নষ্ট হয় না। সেক্ষেত্রে বলছি আপনারা যে গ্রামে বসবাস করেন, গ্রামে বসবাস করলে এই যে আপনারা ধান উৎপাদন করে এই যে প্রাকৃতিক যে চালটা আপনি পাবেন, সেই চাল খাওয়ার মজা আলাদা। সেক্ষেত্রে আমি আপনাদের বলি যে আসলে গ্রামে আসেন, গ্রামে আসলে গ্রামের বসবাস এবং পরিবেশ সব কিছুই আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে।